As a human being, যে একটা মানুষ যে সিনেমা ভালোবাসে এবং যে এতটা প্যাশন দিয়ে,
শাকিব খানকে নিয়ে একই বোমা ফাটালেন jisshu sengupta, যেটা নিয়ে হচ্ছে এখন ব্যাপক আলোচনা। সম্প্রতি তিনি শাকিব খানকে নিয়ে বেশ ভালো ভালো মন্তব্য পেশ করে সামাজিক মাধ্যম থেকে শুরু করে এখন সব জায়গাতেই ব্যাপক প্রশংসিত।
আমি এরকম ডেডিকেশন দেখিনি। Yes, of course is also the producer.
তিনি যে একজন ভালো মনের মানুষ এটাই তার প্রমাণ। শাকিব খান একজন বড় মাপের অভিনেতা, তার সাথে কাজ করার পর এটাই মনে করেন jisshu sengupta. একজন স্টারের যতগুলো গুণ থাকা দরকার তার পুরোটাই আছে শাকিবের মাঝে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে এখন তিনি বাংলাদেশকেও বিশ্ব দরবারে প্রেজেন্ট করেছে। শাকিব খানের এখন যেভাবে উত্থান হচ্ছে, তার সিনেমা এখন দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও মুক্তি পাচ্ছে। তার মতো হিরো যদি আরো দু একটা থাকতো তাহলে বাংলা ফিল্মের আজ এমন দুরবস্থা দেখতে হতো না। এবার ঈদে শাকিব খানের নতুন দুইটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, বরবাদ এবং অন্তরাত্মা। বরবাদ রোমান্টিক অ্যাকশন ভায়োলেন্স নির্ভর সিনেমা আর অন্তরাত্মা স্যাড স্টোরি নির্ভর সিনেমা। দুইটা সিনেমাতেই ভিন্ন কিছুর ছোঁয়া পাবে দর্শক শ্রোতারা। আপনারা কোনটা দেখতে বেশি আগ্রহী জানাতে পারেন কমেন্ট বক্সে।